ওকে, তারেক সাহেব কখন আসবেন এ সম্বন্ধে আমার কাছে কোনো তথ্য নেই। ওনার স্ত্রী সম্ভবত আসছেন বা পৌঁছে গেছেন হয়তো ইতিমধ্যে, আজকে সকালে পৌঁছার কথা ছিল। বেগম জিয়াকে আজকে নেওয়া হচ্ছে না, আমি যেটুকু ঢাকা থেকে আজকে সকালে জানলাম যে আজকে নেওয়া হচ্ছে না, একটু টেকনিক্যাল প্রবলেম দেখা যাচ্ছে ওই এয়ার এয়ারক্রাফট নিয়ে, সেক্ষেত্রে হয়তো এক আধ দিন দেরি হতে পারে। আপনারা জানতে পারবেন সেটা, সেটা তো টিভিতে চলে আসবে, আপনারাও জানতে পারবেন। আর শেখ হাসিনার ব্যাপারে বিষয়টা হচ্ছে যে আমরা তো চেয়েছি যে তাকে ফেরত পাঠানো হোক, যেহেতু উনি একজন কনভিক্টেড, যেহেতু সর্বোচ্চ বিচারিক সংস্থা তাকে একটি শাস্তি দিয়েছে, কিন্তু আমরা ইতিবাচক কোনো সাড়া এখন পর্যন্ত পাইনি। এটা নিয়ে আমার মনে হয় স্পেকুলেট না করাই ভালো। দেখা যাক কী হয়। আমরা তো চেয়েছি খুব, এ ধরনের ঘটনায় তো ঝট করে একদিনে সাত দিনে কোনো পরিবর্তন ঘটে না। আমরা অপেক্ষা করব, দেখি কি ভারতের পক্ষ থেকে কি পাওয়া যায় রিয়াকশন। একটা রিয়াকশন আমরা দেখেছি যেটা, সেটা হলো তারা পরীক্ষা নিরীক্ষা করে দেখছে, এরকম একটা কথা আসছে আমাদের কাছে। দেখুক, তারা পরীক্ষা নিরীক্ষা করে দেখুক। এটি আরাকান আর্মির সাথে আমাদের দ্বিপাক্ষিক আলোচনা সম্ভব নয় এই জন্য যে তারা একটা নন স্টেট অ্যাক্টর। আমরা স্টেট হিসাবে তাদের সাথে ওইভাবে দ্বিপাক্ষিক আলোচনা যেমন আমরা মিয়ানমারের কর্তৃপক্ষ বা থাইল্যান্ড বা ভারতের সাথে করতে পারি, সেটা তাদের সাথে করতে পারি না পারি না তবে আমাদের স্বার্থ যেহেতু আছে আমাদেরকে দেখতে হবে। এটাতে কিছু আপনাদেরকে বলি, সব কিছু তো আর প্রকাশ করা যায় না, কিন্তু এই ঘটনা যাতে কমে বা আদৌ না ঘটে সেজন্য কিছু পদক্ষেপ নেওয়া হচ্ছে। দেখা যাক কীভাবে কাজ করে।